Hello friends, welcome our channel Avijit'svlogs. আসন্ন পরীক্ষার কথা মাথায় রেখে আমরা যে গুরুত্বপূর্ণ তিরিশটি জিকের প্রশ্ন উত্তরের ক্লাস শুরু করেছিলাম, আজকে তার চতুর্থ ক্লাস। এবং তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যেও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়। তো চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। প্রশ্ন নম্বর ওয়ান, শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার যে ক্ষেত্রে দেওয়া হয় সেটি হলো? অপশান এ শান্তি, অপশান বি বিজ্ঞান ও প্রযুক্তি, অপশান সি চিকিৎসা, অপশান ডি অর্থনীতি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বিজ্ঞান ও প্রযুক্তি। প্রশ্ন নম্বর দুই, নিম্নলিখিত কোন সাংবিধানিক আধিকারিকের ক্ষমা করার অধিকার আছে? অপশান এ রাষ্ট্রপতির, অপশান বি রাষ্ট্রপতির এবং কোনো রাজ্যের রাজ্যপালের, অপশান সি রাজ্যপালের, অপশান ডি সুপ্রিম কোর্টের মুখ্য প্রধান বিচারপতি বিচারকের। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রাষ্ট্রপতির এবং কোনো রাজ্যের রাজ্যপালের। পরবর্তী প্রশ্ন, গ্রাফাইট এবং কার্বো গ্রাফাইট, কার্বন এবং হীরা হলো? Option A isotope, option B isomer, option C isotone, option D allotrope. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এলোট্রোপ। পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কি হবে? অপশান এ বাড়বে, অপশান বি কমবে, অপশান সি একই থাকবে, অপশান ডি ওপরের কোনোটিই নয়। তো বিশুদ্ধ জলে লবণ মেশালে অবশ্যই এর স্ফুটনাঙ্ক বাড়বে। পরবর্তী প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে সেবিকে বিধিবদ্ধ স্বীকৃতি দেওয়া হয়। অপশান এ চক্রবর্তী কমিশনের প্রস্তাব অনুযায়ী, অপশান বি চেলাইয়া কমিটির প্রস্তাব অনুযায়ী, অপশান সি তেন্ডুলকর কমিটির প্রস্তাব অনুযায়ী, অপশান ডি নরসিংহম কমিটির প্রস্তাব অনুযায়ী। তাহলে সেবিকে বিধিবদ্ধ স্বীকৃতি দিয়েছিল কোন কোন কমিশন? এটার উত্তর হয়ে যাবে অপশান ডি নরসিংহম কমিটি নরসিংহম কমিটির প্রস্তাব অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিতে নাইট্রোজেন বেশি থাকে? Option A urea, option B ammonium nitrate, option C potassium nitrate, option D ammonium phosphate. তো সবথেকে বেশি নাইট্রোজেন থাকে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ইউরিয়া। প্রশ্ন নম্বর সাত, ভারতের একশো টাকার নোটে সই থাকে? Option A governor Reserve Bank of India, option B secretary অর্থমন্ত্রক, অপশান সি ভারতের অর্থমন্ত্রী, অপশান ডি ভারতের প্রধানমন্ত্রী। তো এই নোটে সই থাকে, একশো টাকার নোটে সই থাকে option A governor Reserve Bank of India, যেখানে কিন্তু এক টাকার নোটে সই থাকে না।
প্রশ্ন নম্বর আট, ইউএসবি কোন ধরনের স্টোরেজ যন্ত্র? অপশান এ মুখ্য, অপশান বি গৌণ, অপশান সি তৃতীয় পর্যায়ক্রম, অপশান ডি ওপরের কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গৌণ। প্রশ্ন নম্বর নয়, ইরানের মুদ্রা কি? ইরানি রিয়াল, ইরানি রুবেল, ইরানি দিনার নাকি ইরানি ডলার? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইরানি রিয়াল। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি দূরত্বের একক নয়? আলোকবর্ষ, পারসেক, ফারলং নাকি জিফি? তো আলোকবর্ষ, পারসেক, ফারলং এই তিনটেই হচ্ছে দূরত্বের একক। জিফি, জিফি হলো দূরত্বের একক নয়। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু কি নামে পরিচিত? কারাকোরাম, কাশ্মীর, গডউইন অস্টিন নাকি কেনিথ? কেটির কে টুর অপর নাম, কে টুর অপর নাম হচ্ছে অপশান সি গডউইন অস্টিন। প্রশ্ন নম্বর বারো, the Indian War of Independence এর রচয়িতা কে? Option A Dadabhai Naoroji, option B Ramesh Chandra Dutt, option C Vinayak Damodar Savarkar, option D Harish Chandra Mukhopadhyay. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বিনায়ক দামোদর সাভারকার। পরবর্তী প্রশ্ন, একই শস্য ক্ষেত্রে দুই বা ততোধিক শস্য পাশাপাশি চাষ করার পদ্ধতিকে বলে? অপশান এ মিশ্র শস্য চাষ, অপশান বি আন্তঃশস্য চাষ, অপশান সি খামার মিশ্র খামার, অপশান ডি সংকর খামার। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ মিশ্র শস্য চাষ। প্রশ্ন নম্বর চোদ্দ, নিম্নলিখিত কোনটি একটি স্বাধীনজীবী প্রাণী? অপশান এ যকৃৎ কৃমি, অপশান বি গোদ কৃমি, option B Plasmodium, option D planaria. Option D planaria হলো এর সঠিক উত্তর। এই প্রশ্নটা একটু ভুল হয়ে গেছে, এই প্রশ্নটা হবে সুষ মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? এখানে একটু ভুল হয়ে গেছে এই এই প্রশ্নটা। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি একত্রিশ জোড়া। পরবর্তী প্রশ্ন, টোটিপটেন্সি কি? অপশান এ পরিণত জীবের একটি কোষের যে কোনো কোষের পরিবর্তন ক্ষমতা, অপশান বি কোষের মেরু বিভব, অপশান সি স্নায়ু কোষের মোট তড়িৎ আধানের পার্থক্য, অপশান ডি সাইন্যাপসের স্নায়ু বন্ধনী পরিবহনের ক্ষমতা। তো টোটিপটেন্সি হলো একটি পরিণত জীবের একটি কোষের যে কোনো কোষে পরিবর্তনের ক্ষমতা।
প্রশ্ন নম্বর সতেরো, নিচের কোন যৌগটি থেকে ইথিলিন তৈরি হয়? Option A methionine, option B I B A, option C M C P A, option D tryptophan. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে গেল মিথিওনিন, অপশন এ মিথিওনিন। আঠারো নম্বর প্রশ্ন, ছন্দকন্দ কোন উদ্ভিদে গোত্রে দেখা যায়? ছন্দকন্দ ছদ এটা এটাও আমার এগুলো না একটু পেন্টিং মিস্টেক আছে, একটু বানান ভুল আছে, এটা হবে ছদ্মকন্দ, কন্দ, এটি হবে অপশন সি আর্কিডেসি। একটু ইগনোর করো, এটা হচ্ছে একটু পেন্টিং মিস্টেক হয়ে গেছে। তো পরবর্তী উনিশ নম্বর প্রশ্ন, কোনটি ইউকার্পিক ছত্রাক? Option A Mucor, option B Aspergillus, option C Penicillium, option D Fusarium. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মিউকর। প্রশ্ন নম্বর কুড়ি, বৃদ্ধ বয়সে দৃষ্টি ত্রুটিকে কি বলা হয়? Option A myopia, option B hypermetropia, option C presbyopia, option D astigmatism. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি প্রেসোবায়োপিয়া। বৃদ্ধ বয়সে দৃষ্টি মানে দৃষ্টি ত্রুটিকে আমরা প্রেসোবায়োপিয়া বলবো। নেক্সট কোশ্চেন হচ্ছে, নিম্নলিখিতর মধ্যে কোনটি সবচেয়ে দুর্বল? Gravitational force, electrostatic force, nuclear force নাকি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স? সবচেয়ে দুর্বল ফোর্স, এর মধ্যে সঠিক উত্তর হয়ে গেল অপশন এ গ্র্যাভিটেশনাল ফোর্স। একুশ নম্বর প্রশ্ন, এটা বাইশ নম্বর প্রশ্ন, জলের তুলনায় বায়ুতে শব্দের বেগ কি হয়? কম, বেশি, একই নাকি মাঝারি? জলের তুলনায় বায়ুতে শব্দের বেগ কম, অপশন এ কম। প্রশ্ন নম্বর তেইশ, বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন কি জন্য নোবেল পুরস্কার লাভ করেছিলেন? অপশন এ আপেক্ষিকতাবাদ আবিষ্কারের জন্য, অপশন বি কোয়ান্টাম তত্ত্ব আবিষ্কারের জন্য, অপশন সি আলোক তড়িৎ তত্ত্ব আবিষ্কারের জন্য, অপশন ডি গ্যাসের সূত্র আবিষ্কারের জন্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আলোক তড়িৎ আবিষ্কারের জন্য। প্রশ্ন নম্বর চব্বিশ, শ্রেণী সমবায়ের রোধ সমন্বয়ের মান অপশন এ বৃহত্তর হয়, অপশন বি ক্ষুদ্রতর হয়, অপশন সি সবচেয়ে বড় রোধটির সমান হয়, অপশন ডি কোনোটিই নয়। তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর বৃহত্তর হয়।
প্রশ্ন নম্বর পঁচিশ, তাপের সর্বোত্তম ও নিকৃষ্ট পরিবাহী হল option A AG O PB, option B CU O AL, option C AS O AU, option D CU O AU. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল অপশান এ এজি ও পিবি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ঘূর্ণায়মান সুইচ বন্ধ করার পর কিছুক্ষণ ধরে পাখা ঘুরতে থাকে কেন? ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পর কিছুক্ষণ পরেও পাখা ঘুরতে থাকে কেন? এটি হবে কিছুটা তড়িৎ প্রবাহ রয়ে যায়, প্রযুক্ত বল তখনও থেকে যায়, অবকেন্দ্রিক বল কাজ করে, নাকি গতি জাড্যের জন্য? এটি হবে অপশান ডি গতি জাড্যের জন্য। সাতাশ নম্বর প্রশ্ন, বর্ষাকালের চেয়ে শীতকালে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? অপশান এ উষ্ণতা বেশি থাকে, অপশান বি আর্দ্রতা বেশি থাকে, অপশান সি উষ্ণতা কম থাকে, অপশান ডি আর্দ্রতা কম থাকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে গেল আর্দ্রতা কম থাকে। আঠাশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি তরল ধাতু? লিথিয়াম, গ্যালিয়াম, প্ল্যাটিনাম নাকি বিসমাথ? তো অপশান বি গ্যালিয়াম হলো একটি তরল ধাতু। অজৈব বেনজিন কি? বোরাজিন, বোরোলিন, বোরন কার্বাইড নাকি কোনোটিই নয়? তো অজৈব বেনজিন হলো অপশান এ বোরাজিন। লাস্ট প্রশ্ন, অগ্নি নির্বাপক যন্ত্রে কোন অ্যাসিড থাকে? অপশান এ লঘু sulphuric acid, option B phosphoric acid, option C ঘন sulphuric acid, option D nitric acid. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঘন সালফিউরিক অ্যাসিড, যেটা কিনা অগ্নি নির্বাপক যন্ত্রে থাকে। এরপরে তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ রয়েছে, এটা হচ্ছে এইচ ডাব্লিউ কোশ্চেন। এই এইচ ডাব্লিউর উত্তরটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানাবে। অ্যাজিনোমোটোর রাসায়নিক নাম কি? Option A monosodium glutamate, option B monopotassium glutamate, option C sodium chloride, option D potassium hydrogen tartrate. তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা এবং তোমরা কতটা হেল্পফুল হচ্ছ অবশ্যই কিন্তু জানিও। সেইভাবে তোমাদের জন্য প্রস্তুত করা হচ্ছে আরও gk ক্লাস। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। তো টাটা, বাই বাই। ততক্ষণ সবাই সুস্থ থাকো ও ভালো থেকো।